আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি বাগেরহাট, আর বাগেরহাট থেকে আমি এখন যাব বক্সবাজার। আমি বক্সবাজার যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা বক্সবাজারটা একটু করে দেখাবো। বক্সবাজার ভিডিও আগেও দিচ্ছি এবং কি বক্সবাজার থেকে সুন্দরপুর যাব পরবর্তী ভিডিওতে।
আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে একটু সামনে গেলে বক্সবাজার দেখা যাবে। আমি একদম বক্সবাজার পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। এবং কি আমরা ব্যাগের বাজার থেকে বাগেরহাট কিভাবে আসলাম আমার পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এবং কি বক্সবাজার থেকে আমি সুন্দরপুর বাজার কিভাবে গেলাম ওইটা আমি দেওয়ার চেষ্টা করব। এবং কি সুন্দরপুর থেকে বেতাগাঁও হয়ে কেরানীবাড়ির ওইখান দিয়ে একটা Road আছে, ওই রোডটার আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু গতকালকে সুন্দরপুর বাজারে ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই রোডটার ভিডিও কিন্তু আমি আগেও দিয়েছিলাম, আগের ভিডিওগুলো দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন পূর্বের তুলনায় বর্তমানে আসলে উন্নতি বা অবনতি হয়েছে কিনা। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। ফেনী সদর উপজেলার অনেকগুলো মতামত দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হচ্ছে না। তার পরবর্তীতে চেষ্টা করলাম। ভিডিওগুলো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, বা এদিকে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এই রোডটা কিন্তু অনেক সুন্দর, রোডের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। একটু সামনে গেলে বক্স বাজার দেখা যাবে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বাজারটা দেখাবো, তারপরে আমি ভিডিওটা আমি শেষ করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
বক্স বাজার ওই।